পাপ এবং হচ্ছে পুণ্যের হিসাব, পাপ কে করছে আর পুণ্যতা কে দিচ্ছে বা পুণ্য করার কে চেষ্টা করছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নামটা তো খুব পরিচিত, 24-এর আন্দোলনের নেতৃত্বদানকারী এবং হচ্ছে সেই আন্দোলনটাকে কেন্দ্র করে পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার, আর পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার পরে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছে। খুব ভালো, এত কম বয়সে নেতৃত্বাধীন ক্ষমতা বা অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ পদে যাওয়া এটা চারটাখানি বিষয় না। সোনার সোহাগা, সোনার হরিণই তিনি হাতে পেয়েছেন। খুব ভদ্রসদ্র এবং হচ্ছে খুবই কাটসিট কথা বলতে তিনি অভ্যস্ত মনে হচ্ছে। কিন্তু ভিতরে ভিতরে কি চলছিল তাদের মধ্যে একটি গলদ। আমি চাচ্ছি যে আমলনামার হিসাবটা কিভাবে করা যায়। আসিফ মাহমুদের সজীব ভুঁইয়া রয়েছেন, যুব ক্রীড়া উপদেষ্টা, তার একটি আমলনামা রয়েছে। সেই আমলনামার একটি হিসাবটা আপনাদের সাথে মিলিয়ে নিতে চাচ্ছি যে আপনারা যদি তার কোনো আমলনামার খোঁজ খবর পেয়ে থাকেন বা তার কোনো কর্মকাণ্ডর আমলনামা যদি আপনাদের হাতে থাকে, তাহলে এই আমলনামাটার সাথে তার সেই আমলনামার আপনাদের হাতে থাকা, আমার দর্শক শ্রোতা যারা রয়েছেন তাদের হাতে থাকা যে আমলনামা রয়েছে সেই আমলনামার সাথে একটু মিলিয়ে নেবেন। মিলিয়ে নেবেন এজন্য, কারণ আপনারা তো জানেন যে রাজনীতি মানেই তো সোনার হরিণ পাওয়া। সেই সোনার হরিণটা যারা ধরেছে তারা কতটুকু ধরেছে আর কতটুকু পেয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ভদ্রসদ্র মানুষ, একদম সাদা সিধে মানুষের মতোই জীবনযাপন করে, একদম মানে এরকম একটি গুরুত্বপূর্ণ পদে থাকার পরেও তার কোনো বাড়ি নেই, গাড়ি নেই, কিচ্ছু নেই। চাইলেই রাতারাতি কোটিপতি হওয়া যেতে পারে, কিন্তু ভিতরে ভিতরে যে আমলনামার কাজ চলছে সেই আমলনামার কি হবে? আচ্ছা, আমার বাবার সাথে আমার সম্পর্ক ঘনিষ্ঠ সম্পর্ক। বাবা কিছু করতে চাইলে আমার সাথে আলোচনা করে, আমি কিছু চাইলে বাবার সাথে আলোচনা করে। এটাই তো পিতা এবং হচ্ছে পুত্রের মধ্যে সম্পর্ক, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। আচ্ছা, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া মাননীয় উপদেষ্টা, সেই উপদেষ্টার বাপে একটি ঠিকাদারি লাইসেন্স করেছে এবং শিক্ষক, তিনি এখনও তার শপথে রয়েছে, শিক্ষকতা করছে। সেখান থেকে তিনি একটি ঠিকাদারি লাইসেন্স হাতিয়ে নিয়েছেন জেলা শহর থেকে কিংবা হচ্ছে উপজেলা থেকে। সেই ঠিকাদারি লাইসেন্সটা যে তিনি নিলেন, আসলে সে বিষয়ে কি তার ছেলে জানতেন না? আমি শতভাগ বলতে পারি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি করছেন সে বিষয়ে তার আব্বু জানে, তার বাবা জানে, তার পরিবারের সদস্যরা জানে কোথায় কি করছেন, কিভাবে দিন অতিপাত করছেন, সকল আপডেট তাদের মধ্যে রয়েছে। তথ্য প্রতিনিয়ত আদান প্রদান হচ্ছে, খোঁজখবর নেওয়া হচ্ছে।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে বাবা, তিনি কি করছেন সেটাও কিন্তু প্রতিনিয়ত তার ছেলেকে জানাচ্ছেন। তাহলে এই আমলনামা যেটা বের হলো, যে লাইসেন্স নেওয়া, বিশেষ ক্ষমতা ব্যবহার করে রাতারাতি লাইসেন্স পাইয়ে নেওয়া, এই বিষয়টি কি আসলে যুব ক্রীড়া সম্মানিত উপদেষ্টা যে রয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি কি জানতেন না? তিনি জানতেন। এবং এই আমলনামা এ পর্যন্তই থাকতো যদি এটা প্রকাশ্যে না আসতো। জুলকারনাইন শায়েখ প্রবাসী সাংবাদিক, আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করেন, তিনি যদি এই বিষয়টা, যদি এই আমলনামার যে লাইসেন্স প্রাপ্তি যে আমলনামা, সেই আমলনামা যদি একটা ফটোকপি বা একটি অংশ যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান না দিতেন, তাহলে হয়তোবা এটাই হতো যে আসলে কিছু হচ্ছে না। তারা ভিতরে ভিতরে যে কি করছেন, প্রত্যেকটা উপদেষ্টা যে ভিতরে ভিতরে আঙুল ফুলে কলা গাছ হচ্ছে, রাতারাতি যে বাণিজ্য করছে, এই বাণিজ্যর খবরটা হয়তোবা প্রকাশ্যে আসতো না। এখন এসেছে। এই যে বাণিজ্য করছে না, এখন তো দেখছেন আপনার কে কি খাচ্ছে, কে কি পাচ্ছে, কে কোন জায়গা থেকে সর্বাত্মক সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করছে। 24শে আন্দোলনের প্রতি যে বিশ্বাস ছিল এবং এদের প্রতি যে ভরসা ছিল, সেদিক থেকে মনে হয় যে একদম সেগুলো বালি পড়ার মতো বাড়া ভাতে ছাই দিচ্ছে। জনগণ বাড়া ভাত বেড়ে রেখেছে এবং সেই বাড়া ভাতে ছাই দিচ্ছে এই উপদেষ্টারা। তাদেরকে নিয়ে স্বপ্ন ছিল, তাদেরকে নিয়ে আশা ছিল, সেই আশা এখনো সেগুলো বালিতে পরিণত হয়েছে। যাক, যেটাই হোক, তারা আমলনামার হিসাব চলছে, আরও কত কি বের হবে সময়ের সাথে সাথে, কোন উপদেষ্টা কি করছে তা দেখতে পাবেন। আস্তে আস্তে করে আস্তে আস্তে বের হতে থাকবে। সত্য কখনো গোপন থাকে না, সত্য এটা একটা দিন প্রকাশ্যে আসবেই এবং এই সত্যতা কোন পর্যায়ে গিয়ে ঠেকবে তাও দেখবেন। এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রথমে একটি শব্দ উচ্চারণ করেছি আমি, যে কে পাপ করে আর কে পুণ্যতা করে। তার বাবা পাপ করছে, ছেলে সেটা পুণ্যি করার ফায়দা লুটছে। এটা কি, কেন করছে এটা, তার অপরাধ কি? লাইসেন্স পাওয়ার সময় তার ক্ষমতাকে ব্যবহার করা হচ্ছিল কিনা, কোন ক্ষমতা এনে সে লাইসেন্স পেয়েছে, ঠিকাদারি লাইসেন্সটা কি চাইলে যাকে তাকে দেওয়া যায়, যখন তখন দেওয়া যায়? এখানে তার যে একটি ক্ষমতা ব্যবহার করা হয়েছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে ক্ষমতা, সেই ক্ষমতা ব্যবহার করে যে লাইসেন্সটা নেওয়া হয়েছে, সেটা বলার আর কিছু বাকি থাকে না। এজন্য তিনি এখন প্রকাশ্যে ক্ষমা চাচ্ছে।
ক্ষমা চাইলে কি ক্ষমা সবসময় পাওয়া যায়? এই উপদেষ্টার যে কর্মকাণ্ড, যে ঘটনা তারা ঘটাচ্ছে ভিতরে ভিতরে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা কেন নেওয়া হবে না? তা তো বরাবর লেকচার দেয়, আইন সবার জন্য সমান। তাহলে এই ক্ষমতাশীল ব্যক্তিদের ক্ষেত্রে আইন কেন সমস্যা সমান হয় না? তাদের সময় কেন বৈষম্য দেখা যায়? যারা বৈষম্য দূর করতে চেয়েছিল, বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিল, তারাই তো এখন বৈষম্য সৃষ্টি করছে। কারণটা কি? এটাই কি বৈষম্য দূর করার নামের অভিনয় চলছে, অভিনব চর্চা চলছে? খবর যেতে চাই, কেন ক্ষমা চাচ্ছে? এই ক্ষমা চাওয়ার কারণ কি? আমলনামা তাহলে কিছু পরিমাণ সত্যতা রয়েছে। এই আমলনামার সাথে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনিও জড়িত রয়েছেন, তিনিও বিষয়টি জানেন। বাবার ঠিকাদারি লাইসেন্স ক্ষমা চাইলেন আসিফ। কি উদারতা, বাবা অন্যায় করেছে, ছেলে ক্ষমা চেয়েছে, কিন্তু বাবা অন্যায় করা, বাবার যে অন্যায়টা, সেই অন্যায়টার সাথে তিনিও যে সম্পৃক্ত ছিল, এটার জন্য হয়তো তিনি ক্ষমা চাচ্ছে, তিনি অনুতপ্ত, তার ক্ষমতাটাকে ব্যবহার করেছে, হয়তো তার জানা কিংবা হচ্ছে অজানা, জানিয়েও করতে পারে, তাকে না জানিয়েও করতে পারে, কিন্তু তার ক্ষমতা ব্যবহার করে রাতারাতি তার শিক্ষক বাবা লাইসেন্স হাতিয়ে নিয়েছেন। সহজে ওঠার পর বাবার নামে ঠিকাদারি লাইসেন্সটি বাতিলও করেছেন তিনি, বাতিল। কাফফারা দেওয়া চলছে। কাফফারা যখন আলোচনা সমালোচনা তুঙ্গে চলছে, কথা হচ্ছে বিভিন্ন মহলে, তখনই সজীব ভুঁইয়া কাফফারা দিচ্ছেন, তার বাবার ঠিকাদারি যে লাইসেন্সটা রয়েছে সেটা বাতিল করেছে। বলে যেন ক্ষমা চেয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। গতকাল বৃহস্পতিবার ক্ষমা চাওয়ার পোস্টটি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেন। গণঅভ্যুত্থানে ছাত্রনেতা থেকে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টার দায়িত্ব নেওয়া এই তরুণ আসিফের বাবা বিল্লাল হোসেন কুমিল্লা মুরাদনগরের আকবরপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান। সে 2 বছর পর তার অবসরে যাওয়ার কথা। এর আগে আসিফ যে মন্ত্রণালয়ের দায়িত্ব নেই, সেই মন্ত্রণালয়ের কাজের জন্য বিল্লাল হোসেনের ঠিকাদারি লাইসেন্স খবর ছড়িয়ে পড়লে সমালোচনা শুরু হয়। বাবা ছেলে যে দায়িত্বে রয়েছেন সেই দায়িত্বে থাকা স্থানেরই লাইসেন্স সে নিয়েছেন ঠিকাদারি প্রতিষ্ঠানে, এবং এই লাইসেন্স ব্যবহার করে যে প্রত্যেকটা কাজ তিনি হাতিয়ে নিতেন তার ছেলের যে মন্ত্রণালয় দায়িত্ব নিয়েছে সেখান থেকে, সেটা তো ভাবতে আর বাকি থাকতো না। কিন্তু ওই যে ফান্দে পড়ে গেলেন, হঠাৎ করে বাড়া ভাতে ছাই, হঠাৎ করেই তাদের গোপন এই পরিকল্পনা প্রকাশ্যে চলে আসলো। ভালো থাকবেন, শুভকামনা।